বাবা আর বেঁচে নেই কাকা। ওনাকে কে যেন কল করে ঢাকা যাওয়ার জন্য বলে, উনি ঢাকা যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আজকে ৫ দিন হয়েছে। কথাটা বলেই কান্নায় ভেঙে পড়েন আহিল। আর তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রায়হান। ওর কান্না থামার নামই নিচ্ছে না, তাই রায়হান আবার ওকে বলে, কি বলছো এসব? রোশান মারা গেছে মানে? আর তুমি কে? রোশানকে বাবা বলছো কেন? আর আমাকে কাকা? কাকা আপনি আমাকে চিনতে পারেননি? আমি তো আপনার চাচাতো ভাই রোশানের ছেলে আহিল। রোশান আবার বিয়ে করলে কবে? আমি দেশে থাকা অবস্থায় তো অবিবাহিত ছিল। তাহলে তুমি ওর ছেলে হও কি করে? তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার বয়স কমপক্ষে ২৬ থেকে ২৭। তুমি আমার সাথে কি মজা করছো? এসব কি বলেন কাকা? আপনি আমার বাবার সমান, আপনার সাথে আমি মজা করব কেন? আসলে বাবা মার বিয়েটা গোপনে হয়েছিল কোনো একটা কারণে। দাঁড়ি। আমার জন্মের পর থেকেই তো আমি আমার নানার বাড়িতে বড় হয়েছি, কখনো নিজের বাড়িতে আসতে পারিনি। আব্বুকে বললে আব্বু একটা না একটা অজুহাত দেখিয়ে আমাদের এখানে আনা থেকে বিরত রাখত। কিন্তু আপনি যখন গ্রাম ছেড়ে ইতালি চলে যান, তার কিছুদিন পরেই আমাদের আব্বু বাড়িতে নিয়ে আসে। তাই হয়তো আপনি আমাকে চিনতে পারছেন না। কাকা রাস্তায় দাঁড়িয়েই কথা বলবেন, বাড়িতে আসেন, কত বছর পর আপনি গ্রামে এসেছেন। রোশান বিয়ে করেছিল তাও আমার আগেই, আর তার সম্পর্কে আমি কিছুই জানতামই না। আবার আমার মেয়ে দিশার সমান একটা ছেলেও আছে, তাহলে মীরার সাথে ওর না আর কিছু ভাবতে পারছি না। আগে এখানে যে কাজে এসেছি সে কাজ সম্পূর্ণ করতে হবে। মনে মনে কথাগুলো ভাবতে ভাবতে আহিলের উদ্দেশ্য বলে। শেষের ফার্স্ট ব্র্যাকেট। ওহ দুঃখিত, আমি তোমাকে চিনতে পারিনি। আসলে আমি জানতাম না যে তোমার বাবা রোশান বিয়ে করেছিল। ও কখনো ওর বিয়ে ব্যাপারে আমাকে কিছু বলেনি, তাই তুমি যখন আমাকে কাকা আর রোশানকে বাবা বলে বললে তাই আমি তোমাকে জিজ্ঞেস করলাম, তুমি কিছু মনে করো না। আচ্ছা এখন চলো, বৃষ্টি ফোঁটা পড়তে শুরু করে দিয়েছে। না কাকা, আমি কিছু মনে করি নাই, আপনি আমার পিছনে পিছনে সাবধানে আসেন। আজ সকালে বৃষ্টি হয়েছিল, তাই রাস্তা কাদা পানিতে ভরে আছে, একটু ভুল জায়গায় পা রাখলেই পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কথাগুলো বলে হাঁটতে শুরু করে দিয়েছে আহিল, আর তার পথ অনুসরণ করে পিছু পিছু হাঁটছি আমি। সকালে একবার বৃষ্টি হয়েছে, তাই রাস্তায় কাদা পানিতে ভরে আছে। গ্রামের রাস্তা হওয়ায় অনেকের সাথেই ইতিমধ্যেই দেখা হয়েছে আমার। সকলের সাথে একটু আধটু কথা বলে আবার নিজের হাঁটার দিকে মনোযোগ দিলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়ির সামনে। বাড়ির সামনে আসতেই আমি অবাক হয়ে আছি, কারণ রাস্তা দিয়ে আসার সময় দেখেছি গ্রামের অনেক উন্নতি হয়েছে, আধুনিকতায় ভরপুর হয়ে উঠেছে আজমপুর গ্রাম। কিন্তু আমাদের বাড়ি ২৫ বছর আগে যা অবস্থা ছিল এখন ও কার তাই আছে। শুধু টিনের ঘরগুলো একটু পুরনো হয়েছে, আর তাছাড়া বাকি সবকিছু একদম আগের মতোই আছে।
সবচেয়ে বেশি অবাক হয়েছি নিজের ঘরটা দেখে, যেই ঘরের মাটির নিচেই চিরনিদ্রায় শুয়ে আছেন আমার প্রথম ভালোবাসা মীরা। সেই ঘরের দরজার দিকে তাকিয়ে অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেলাম, কারণ এই ঘরে আমার নিজের হাতে লাগানো ২৫ বছর আগের তালা দেখে। তালায় মরিচা ধরে একদম বাজে অবস্থা হয়ে আছে। দেখে মনে হচ্ছে এটা কেউ আজ পর্যন্ত খুলেনি, আর খুলবেই বা কি করে, কারণ এই তালার চাবি আমি এমন জায়গায় ফেলে দিয়েছিলাম যে কেউ কখনো খুঁজে বের করতে পারবেন না। আর তালার অবস্থা দেখে মনে হচ্ছে না এটা কেউ অদৌ খুলেছে। কাকা চলেন আমাদের ওই দোচালা ঘরটায়। ওই ঘরটায় আম্মু আছে, আম্মুর সাথে আপনার পরিচয় করিয়ে দেব। আপনি তো মনে হয় আমার আম্মুকে চিনেন না, আর আপনি এখন অনেকটা ভিজে গেছেন। আর কিছুক্ষণ এভাবে থাকলে আপনার শরীর খারাপ করবে, জ্বর বা সর্দি আসতে পারে। আপনি এক আর তরে আসুন। কথাটা বলে দোচালা ঘরটার দরজাটা খুলে ভেতরে চলে গেলেন, আর তার পিছু পিছু আমিও ওই দোচালা ঘরটায় গেলাম। দোচালা ঘরটায় ঢুকতেই একজনকে দেখেই আমি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে আবার কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমার হাত পা কাঁপা শুরু করেছে, আমার শরীর অনবরত ঘামাতেছে। এটা কি করে সম্ভব, ও এখানে কিভাবে থাকতে পারে? আর কিছু না ভেবে তাকে দেখা মাত্রই জোরে চিৎকার দিয়ে বলে ফেললাম, মহুয়া তুমি এখানে? দোচালা ঘর টায় ঢুকতেই একজনকে দেখেই আমি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে আবার কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমার হাত পা কাঁপা শুরু করেছে, আমার শরীর অনবরত ঘামাতেছে। এটা কি করে সম্ভব, ও এখানে কিভাবে থাকতে পারে? আর কিছু না ভেবে তাকে দেখা মাত্রই জোরে চিৎকার দিয়ে বলে ফেললাম, মহুয়া তুমি এখানে? কে মহুয়া? আর আপনি কে? আপনি কার থেকে অনুমতি নিয়ে আমার ঘরে প্রবেশ করেছেন? মহুয়া তুমি বেঁচে আছো, তুমি এখানে আসলে কি করে? আর আমি যাকে দাফন করেছি তাহলে সে কে? চুপ করে আছো কেন মহুয়া, কিছু বলো। তুমি তো ৫ দিন আগেই মারা গিয়েছিলে, আমি তো নিজের হাতে তোমাকে দাফন করেছি, তাহলে তুমি এখানে থাকো কিভাবে? কথাগুলো বলে আহিলের মার দিকে তাকিয়ে আছে রায়হান। কি মহুয়া মহুয়া করছেন তখন থেকে? আমি রোশানের স্ত্রী মায়া, মহুয়া নয়। আমি আবার ৫ দিন আগে মারা গেলাম কখন? ৫ দিন আগে তো আমার স্বামী রোশান মারা গেছে। আপনার মাথা ঠিক আছে? একে তো আপনি কাউকে কিছু না বলে ঘরে চলে এসেছেন, আবার আমাকে মৃত ঘোষণা করছেন। আপনি কাকে না কাকে দাফন করেছেন সেটা তো আমার জানবার কথা নয়। আর আপনি আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন না কেন? কে আপনি আর এখানে কেন এসেছেন? কথাগুলো বলে রায়হানের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে আহিলের মামায়া। দুঃখিত, আপনাকে দেখতে একদম আমার স্ত্রী মহুয়ার মতো। ৫ দিন আগে আমার স্ত্রী মহুয়ার মৃত্যু হয়। ও দেখতে একদম আপনার মতো, শুধু ওর মুখে কোনো তিল ছিল না, যেটা আপনার মুখে আছে। তাই আপনাকে দেখার সাথে সাথেই আমার মনে হচ্ছিল আপনি মহুয়া। তা বুঝতে পারলাম আমাকে দেখতে একদম আপনার মৃত স্ত্রী মহুয়ার মতো। কিন্তু আপনি কে, এখানে কেন এসেছেন সেটা তো বললেন না। আম্মু, উনি আমাদের রায়হান কাকা, কিছুদিন হলো ইতালি থেকে দেশে এসেছে। ২৫ বছর পরে আজকে গ্রামে এসেছে। পথঘাট কিছু চিনতে পারছিলেন না, পরে আমাকে জিজ্ঞেস করছিল রোশানের বাড়িটা কোন দিকে।
পরে আকারকে জিজ্ঞেস করে জানতে পারি উনি মীরা কাকি আর তিশার বাবা রায়হান চৌধুরী, মানে আমার কাকা, যার কথা আব্বু প্রায় বলতেন, তাই এখন ওনাকে বাড়িতে নিয়ে এসেছি। ও, উনি তাহলে তিশার বাবা? হ্যাঁ। আচ্ছা, ওনাকে হাটের ওপর বসতে বল, আমি ওনার জন্য নাস্তার ব্যবস্থা করি। বলি দুচালা ঘর থেকে বেরিয়ে গেলেন মায়া। কাকা হাটের ওপর বসেন আপনি, আমি আপনার জন্য গামছা নিয়ে আসছি। কি হচ্ছে এগুলো আমার সাথে? আমি তো পাগল হয়ে যাব। এত চাপ আমি আর নিতে পারতেছি না। প্রথমে মীরার মতো দেখতে মহিলা আর তিশা, এখন আবার মহুয়ার মতো দেখতে রোশানের স্ত্রী। এগুলো কি করে সম্ভব? মীরারটা না হয় মেনে নিলাম যে কোনো না কোনোভাবে বেঁচে গেছে, কিন্তু মহুয়া, যাকে আমি নিজের হাতে দাফন করেছি, সে কি করে জীবিত থাকতে পারে? একজনের সাথে এরকম হলেও হয়তো ভাবতাম, কিন্তু মীরা, মহুয়া দুজনেই ডাবল। আমি আর কিছু ভাবতে পারছি না। আমাকে যত দ্রুত সম্ভব এখানে যে উদ্যোগ এক আরশো এসেছি সেটা সেরে ফেলতে হবে। তারপর ঢাকা ফিরে গিয়ে এই মীরা আর তিশার ব্যবস্থা করব, সাথে রোশানের জন্য রোশানের স্ত্রী মায়া ও আহিলকে ও শাস্তি পেতে হবে। আমাকে এখন আমার পুরনো ঘরে প্রবেশ করতে হবে, কিন্তু চাবি তো নেই। তালাটা ভেঙে তারপর ঘরে ঢুকতে হবে। আমার এসব চিন্তার মাঝেই দুচালা ঘরে আহিল আসে হাতে গামছা নিয়ে। কাকা নিন, আপনার শরীরটা মুছে নিন, না হলে সর্দি লাগতে পারে। আহিলের হাত থেকে গামছা নিয়ে শরীর মুছতে মুছতে আহিলকে বলে, আমাকে একটা হাতুড়ি আর একটা কোদালের ব্যবস্থা করে দিতে পারবে? হাতুড়ি আর কোদাল দিয়ে আপনি কি করবেন? আমার ঘরে ঢুকবো, চাবিটা তো আমার কাছে নেই, কবেই হারিয়ে ফেলেছ। হ্রস্বইকার, তাই তালাটা ভাঙতে হাতুড়ি লাগবে। আর আমার ঘরে মাটির নিচে আমার কিছু জিনিসপত্র লুকিয়ে রেখেছিলাম, ওগুলো এখন নিচ থেকে উঠিয়ে আমার সাথে নিয়ে যাব। আচ্ছা তাহলে আপন একটু অপেক্ষা করেন, আমি হাতুড়ি আর কোদালের ব্যবস্থা করছি। কথাগুলো বলে আবারও দোতলা ঘর থেকে বেরিয়ে যায়। এরই মধ্যে আবার আহিল চলে আসে হাতে হাতুড়ি কোদাল নিয়ে। আমিও দোতলা ঘর থেকে বেরিয়ে আমার ঘরের সামনে আসি। তারপর আহিলের হাত থেকে হাতুড়ি নিয়ে তাল আকার মধ্যে কয়েকটি আঘাত করতেই তালা খুলে যায়। তালা খোলার সাথে সাথে আহিলের হাত থেকে কোদাল নিয়ে আমি ঘরে ঢুকে ভিতর থেকে দরজা বন্ধ করে দেই। কি হলো কাকা, দরজা বন্ধ করলেন কেন? আমিও আপনাকে সাহায্য করি মাটি হ্রস্ব উকার চন্দ্রবিন্দু রতের। দরজার বাহিরে দাঁড়িয়ে রায়হানের উদ্দেশ্য কথাগুলো বলছে আহিল। না, আমার তোমার সাহায্যের প্রয়োজন নেই, আমি নিজেই মাটি খাটতে পারবো। তুমি এখন এখান থাকা চলে যাও, আমি কাজ শেষ হলে তোমাকে আবার ডেকে নেব। আন্ডারস্কোর আন্ডারস্কোর কাকার রুমে তো লাইটের ও মনে হয় ব্যবস্থা নেই, আপনি হাতে পায়ে চোট পেতে পারেন। আমি লাইট নিয়ে আসছি, আপনি অপেক্ষা করুন দাঁড়িয়ে আকার। তার কোনো দরকার নেই, আমার ফোনের ফ্ল্যাশ দিয়ে আমি কাজ করতে পারবো, তুমি এখন আসতে পারো এখান থেকে। আচ্ছা তাহলে আমি এখন চলে যাচ্ছি, আপনার কাজ শেষ হলে আমাকে ডাক দিয়েন, আমি চলে আসব।
বলেই আহিল চলে যায় রায়হানের ঘরের সামনে থেকে। আমি ফোনের লাইটটা চালিয়ে ঘরের সুইচ বোর্ডের দিকে এগিয়ে গিয়ে সুইচটা হ্রস্ব ইকার পথে পুরো রুম আলোকিত হয়ে উঠল। পুরনো দিনের লালবাতিগুলো রুমে লাগানো ছিল, কিন্তু এতদিন পর্যন্ত কিভাবে ভালো ছিল আল্লাহ মালুম। পুরো রুমের অবস্থা একদম নাজেহাল, মাকড়সা জাল ধুলো বালি দিয়ে ভরপুর। আর বিছানার চাদরে রক্তের দাগ শুকিয়ে একদম খারাপ হয়ে গেছে। আমি আর দেরি না করে ঘরের মাঝ বরাবর এসে মাটি খুঁড়তে শুরু করলাম। প্রায় 2 ঘন্টা মাটি খুঁড়তে খুঁড়তে আমি ক্লান্ত। তারপর আরও 1 ঘন্টা মাটি খোঁড়ার পর মাটি খুঁড়ে শেষ হলো। এটা কি করে সম্ভব? মীরার লাশের এখনও কিছু হয়নি। 25 বছরে তো লাশ একদম মাটির সাথে মিশে যাওয়ার কথা, কিন্তু এখানে তো আমি যেই প্লাস্টিকের ব্যাগের মধ্যে ঢুকিয়ে মাটি চাপা দিয়েছিলাম সেই ব্যাগ এখন আগের মতো আছে, শুধু একটু আধটু ফটো হয়েছে আর মাটিতে পড়ে আছি। আমি কোনোমতে শরীরের সর্বশক্তি দিয়ে প্লাস্টিকের ব্যাগসহ মীরার লাশটিকে উপরে তুললাম। তারপর প্লাস্টিকের ব্যাগটি খোলার সাথে সাথে আমি অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেলাম। এটা কি করে সম্ভব? মীরার লাশের এখনও কিছু হয়নি। 25 বছরে তো লাশ একদম মাটির সাথে মিশে যাওয়ার কথা, কিন্তু এখানে তো আমি যেই প্লাস্টিকের ব্যাগের মধ্যে ঢুকিয়ে মাটি চাপা দিয়েছিলাম সেই জাগ এখনও আগের মতো আছে, শুধু একটু আধটু ফটো হয়েছে আর মাটিতে পড়ে আছি। আমি কোনোমতে শরীরের সর্বশক্তি দিয়ে প্লাস্টিকের ব্যাগসহ মীরার লাশটিকে উপরে তুললাম। তারপর প্লাস্টিকের ব্যাগটি খোলার সাথে সাথে আমি অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেলাম। ব্যাগের ভিতরে একটি শাড়ি পরানো পুতুল, যা দেখে আমার শরীর কাঁপছে। এটা কি করে সম্ভব? মীরার লাশের জায়গায় এখানে পুতুলকে রাখো? রোশান নিশ্চয়ই ও মীরাকে বাঁচিয়েছিল, না হলে মীরা বেঁচে গেল কিভাবে? এখন তাড়াতাড়ি ব্যাগটা আবার মাটিতে পুঁতে ফেলতে হবে, যদি আহিল বা মায়া দেখে ফেললেই কেলেঙ্কারি হয়ে যাবে। সময় নষ্ট না করে আমি আবারও পুতুলটা মাটিতে পুঁতে ফেললাম। এর মধ্যে আহিল দুইবারের বেশি একার জিজ্ঞেস করছিল আমার কাজ হয়েছে কিনা। অনেক কষ্টে আবার মাটিগুলো ঠিকভাবে পুতুলটির ওপরে রেখে ঘর থেকে বের হয়ে আসি এবং আহিলের থেকে চেয়ে নতুন আরও একটা তালা লাগিয়ে আসি। আর চাবিটা আগের বারের মতো এবারও আমার সাথে নিয়ে যাব। আহিল, আমি এখন ঢাকায় ফিরে যাব, আমার কাজ হয়ে গিয়েছে, আর এই ঘরের ভিতরে যেন আমি ছাড়া অন্য কেউ না ঢুকতে পারে। কাকা, আপনি আসলেন কিছুক্ষণ আগে, আবার এখনই চলে যাবেন? আপনি তো এখন পর্যন্ত নাস্তাও করেননি। আম্মু আপনার জন্য কখনোই দোতলা ঘরে নাস্তা রেখে গেছে, আপনি অন্তত নাস্তাটা খেয়ে যান। আর আপনার শরীরে আর কাপড়ে অনেক মাটি লেগে আছে, এই অবস্থায় আপনি ঢাকা যাবেন? কালকে সকালে যান, আমিও আপনার সাথে যাব, আমার একটা চাকরির জন্য। আচ্ছা ঠিক আছে, কাল সকালে যাব। তুমি কিসের চাকরির জন্য ঢাকা যাবে? এতদিন তো বাবা ছিল, আমার কোনো কাজ করতে হয় নাই পড়াশোনা ছাড়া। আলহামদুলিল্লাহ, আমার পড়াশোনা এখন শেষ, তাই কটা চাকরির জন্য কালকে এমনিতেই ঢাকা যেতাম। ও ঢাকা গিয়ে থাকতে কার কাছে? বন্ধুর বাসায়। পরে একটা চাকরি পেলে নিজের রুম নিয়ে নিব। আমি থাকতে তুমি বন্ধুর বাসায় থাকবে? আমার সাথে কালকে চলো, তুমি আমার বাসা।
এরা থাকবে এখন থেকে, আর আমি তোমাকে চাকরির ব্যবস্থা করে দিব। আচ্ছা ঠিক আছে কাকা, আপনি আগে কলপারে এসে ফ্রেশ হন, আমি আপনার জন্য আমার কাপড় নিয়ে আসছি। গাড়ির জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি প্রায় ৩০ মিনিট। কোনো একটা গাড়ি আসার কোনো নাম নেই। আমার সাথে আহিলও আছে, ওকে এনেছি আমার নিরাপত্তার জন্য। আহিল থাকলে মীরা আর তিশা আমার ক্ষতি করতে চাইলে ও 10 বার ভাববে, নয়তো একা বাসায় ওরা মা মেয়ে মিলে আমাকে মেরে ফেলবে। কাকা গাড়ি আসছে, তাড়াতাড়ি উঠে পড়েন, নয়তো গাড়ি আবার চলে যাবে। হুম, তুমি ওঠো, আমি উঠছি। বাসায় আসার সাথে সাথে আমি তিশাকে আহিলকে গেস্ট রুম দেখিয়ে দেওয়ার কথা বলে ছাদে আসলাম। আমার মাথায় একটা কথা ঘুরছে, এটা যদি মীরা হয়ে থাকে তাহলে তিশা তো আমার মেয়ে, নাকি রোশানের মেয়ে? আমাকে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। ও যদি আমার মেয়ে হয়ে থাকে তাহলে ওকে আমি কি করে পাচার করে দিব? না না, আমার যে করে হোক না কেন জানতে হবে তিশা আমার মেয়ে কিনা। ও যদি আমার মেয়ে হয়ে থাকে তাহলে আমি ওকে কিছুতেই পাচার করতে পারবো না। কিন্তু কিভাবে কিভাবে জানবো ও আমার মেয়ে নাকি রোশানের? এরই মধ্যে আবার আমার মুঠোফোনটি বেজে ওঠে। হ্যালো স্যার, আপনি না বলেছিলেন আপনার কাছে একটা মেয়ে আছে? কালকে কিন্তু মেয়েটা লাগবে, পরের দিন ওদের দেশের বাহিরে পাচার করে দেওয়া হবে। আর ডাইনা ম্যাম ফোন করেছিল, আপনার টাকা নাকি পাঠিয়েছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। আচ্ছা আমি দেখছি, তুমি এখন কল রাখো, কালকের মধ্যে মেয়ে পৌঁছে যাবে তোমার অফিসে। আর ম্যামকে আমার তরফ থেকে সালাম দিও। আচ্ছা স্যার, ভালো থাকবেন। বলেই ফোন কেটে দিল রাজীব। আমি এখন কি করব? আমার হাতে সময়ও খুব কম। এই সময়ের মধ্যে কি করে জানবো ও আমার মেয়ে নাকি রোশানের? রায়হান আর রাজীবের কথা শুনে কেউ হাসছে আর বলছে, আমি তোমার সালাম গ্রহণ করলাম না রায়হান।